হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরও একটি নতুন পর্বে দেখা যায় যে শিরিন মনে থেকে পারুলকে মেনে নিতে পারে না। শুধুমাত্র শিরিন পারুলকে শায়েস্তা করতে রায়নের কথাগুলো মেনে নিয়েছে। এদিকে তুর্য রায়নের থেকে ঝাড়ি খেয়ে মনে মনে সিদ্ধান্ত নেয় যে করে হোক রায়নকে শেষ করে দেবে। ওদিকে শিরিন পারুলের ক্ষতি করতে উঠে পড়ে লেগেছে। আর পরীক্ষার দিন শিরিন তার বন্ধুদেরকে দিয়ে পারুলের ব্যাগে নকল রেখে দেয়, আর সেটা স্যার পেয়ে গিয়ে পারুলকে ঘর থেকে বের করে দিতে গেলে পারুল বলে, স্যার আমি নকল করিনি, আমাকে কেউ ফাঁসাচ্ছে। রায়ন তখন বলে, স্যার আমি জানি পারুল কখনো এমন কাজ করবে না, কারণ ও ভালো করে পড়াশোনা করেছে। শিরিন তখন বলে, ও যদি নিজে না নিয়ে আসবে তাহলে কেন ওর ব্যাগে এসব আসলো? পারুল কিছু বলছে না দেখে স্যার পারুলকে ঘর থেকে বের করে দিতে গেলে পারুল বলে, স্যার আমাকে একটা সুযোগ দিন, আমি সবটা প্রমাণ করে দেব যে ওই নকল আমার না, আমাকে ফাঁসাচ্ছে। স্যার বলে, হ্যাঁ দিলাম তোমাকে। শিরিন মনে মনে বলে, এবারও মনে হয় বেঁচে গেল পারুল। পারুল তখন স্যারের সামনে সব প্রশ্নগুলো মুখস্থ বলতে থাকে। এসব দেখে চমকে ওঠে শিরিন সহ সবাই। পারুল সব মুখস্থ বলছে দেখে স্যার পারুলকে পরীক্ষায় আবারও বসতে দেয়। আর শিরিন বলে, পারুলের কিছু করতে পারলাম না। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।